আর এই সকালে এখন সাতটা মতো বাজে, আর এই দেখুন কুয়াশায় কি অবস্থা চারিদিকটা। এখান থেকে খুব একটা ভালো দেখা যাচ্ছে না, ওইদিকে যেহেতু পুকুর আছে, পুকুরের দিকটা আরও কুয়াশা। আমি এখানটা দাঁড়িয়ে রয়েছি, এখানটাতেও কিন্তু ভালোই কুয়াশা আসছে। দরজাটা যেই খুললাম প্রচুর কুয়াশা একসাথে কিন্তু ঢুকে গেল। আর রোদ যেহেতু ওঠেনি তাই ফুলটাও একটুখানি ফুটতে পারেনি ঠিক করে। রোদ উঠে গেলে ঠিকঠাক ফুটে যাবে।
আজকে সকাল সকাল একটুখানি কাজ আছে, তাই তাড়াতাড়ি উঠে পড়েছি আর চা নিয়েও চলে এসেছি, কিন্তু দরজা জানলাগুলো কিছুই খুলিনি, কারণ এত কুয়াশা ঢুকছে কি বলবো। এই দেখুন সব বন্ধ, এই যে দরজা জানলা সবই কিন্তু বন্ধ। আর এই হলো আমার চা।
আমার রোজের যেমন অভ্যেস গান শুনতে শুনতে চা খাওয়াটা, আজকেও কিন্তু সেটার কিছু ব্যতিক্রম করিনি।
টিফিনে আলু সেদ্ধ ভাত আর বাটার নিয়ে চলে এসেছি। আলুগুলো অবশ্য মাখা হয়নি।
যখন একটু বেশিই ঠান্ডা ছিল তো সকালবেলাটা এটা ওটা খেতে কিন্তু ইচ্ছা করছিল। এখন আবার দুদিন একটু ভাতই খেয়ে নিই, কারণ একটু গরম গরমও পড়ে গেছে। তো এই বাটার দিয়ে ভাতটা খেতে কিন্তু আমার খারাপ লাগে না, বেশ গরম গরম ভাতে বাটার আর আলু দিয়ে খেতে ভালোই লাগে। খাওয়া হয়ে গেছে, তো সকালবেলা এখন একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আজকে আর মোছার প্রয়োজনীয়তা হবে না, কারণ আগের দিনই মুছেছিলাম, আজকে মোটামুটি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলেই হবে।
ঝাড় দেওয়া তো হয়ে গেছে, তবে রাত্রিরে প্রচুর মশা কামড়াচ্ছে। আজকে মশাদের ব্যবস্থা করতে হবে। কালো হিট স্প্রে করে দিই। এখন তো আমি ঘরে থাকছি না, এখন কালো হিটটা একটু স্প্রে করে দিয়ে আমি স্নানে চলে যাই, তাহলে ওই কালো হিটের গন্ধে আমার আবার মাথা ধরে যায়। তো আপাতত দিয়ে চলে যাই, এদের জব্দ করতে হবে। রাত্রিরে আমাকে কামড়ে কামড়ে একদম শেষ করে দিচ্ছে। এই পর্দাগুলোতে বেশি বসে।
স্নান টান সেরে দুপুরের খাবার নিয়ে বসে গেছি। এদিকে বিট ভাজা, মাছের ঝাল, চাটনি আর সঙ্গে রয়েছে ভাত।
খেতে বসেছি আর এখন চলছে এদিকে টিভি। তো আজকে একটা ভালো সিনেমা দিয়েছে রক্তবীজ বলে, সেটাই দেখছি। আর এখন অবশ্য খাবার টাইম হয়ে গেছে, তাই জন্য খেতেও বসে পড়েছি। চলুন খেয়ে নিই তাহলে।
টিভি দেখতে দেখতে এতই মশগুল হয়ে গেছি, খেতেই মাঝে মাঝে ভুলে যাচ্ছি। আর মা মাঝে মাঝে মনে করিয়ে দিচ্ছে, কিরে খেয়ে নে বা তাড়াতাড়ি।
এখন প্রায় সন্ধে সাতটা মতো বাজে। চলুন একটুখানি বাইরে যাই। আজকে কয়েকটা জিনিস কেনবার আছে দোকানে, সেগুলো কিনে নিয়ে আসি। তো কালকে এক জায়গায় যাব, আর কোথায় যাব, কি আছে না আছে সেগুলো তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। তো গিফট আইটেমই কেনবার আছে, যদি কিছু গিফট পছন্দ হয় তাহলে কিনবো, আর যদি না পছন্দ হয় তাহলেও কিছু তো একটা কিনতেই হবে। তো চলুন যাওয়া যাক।
দোকানে কয়েকটা জিনিস কিনে নিয়ে এখন চলে এসেছি মিষ্টির দোকানে একটু মিষ্টি নিতে। বাড়িতে ফেরার পথে দুটো রুটি কিনে নিয়ে চলে এসেছি আর বাড়িতে একটু বানিয়ে নিচ্ছি আলু চচ্চড়ি। তো আলু চচ্চড়ি ঠিক বলবো না, মানে বাটি চচ্চড়ি। তো এই আলুগুলোকে প্রথমে একটু ছাড়িয়ে নিই। আর অবশ্য সব কিছুই করতে দেরি হচ্ছে, কারণ আমি আবার হাঁ করে মাঝে মাঝে ওই দেখুন উঁকি মেরে মেরে টিভিও দেখে নিচ্ছি। টিভি দেখতে দেখতে করছি বলে একটু সময় অবশ্য লাগছে, কিন্তু খারাপ লাগে না। তো মোটামুটি আলুগুলো কাটা হয়ে গেছে। আর চলে এসেছি এই ঘরে। তো কালকে তো বললাম এক জায়গায় যাব, সেই জন্য কয়েকটা জিনিস বার করতে চলে এসেছি। এই যে আমার জামাগুলো এখানে পাট পাট করে সব রাখাই রয়েছে।
এই জামা কাপড়গুলোর মধ্যে কোনটা পরবো কিছুই বুঝতে পারছি না। তো দেখি, মনে হচ্ছে এটা পরবার ইচ্ছে রয়েছে।
কালকে একটা নেমন্তন্ন বাড়ি রয়েছে, তো যাব সকালবেলায়, তো বড় মামিও যাবে। আর কোথায় যাব, কি কি করব সেগুলো তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো একটা জামা সিলেক্ট করে তো নিয়ে চলে এসেছি, এবার এর যেগুলো অর্নামেন্টস লাগবে সেগুলো এবার আস্তে আস্তে বার করে নেবো। তাড়াতাড়ি বেরোবো কালকে সকালে, মানে সাড়ে দশটায় ট্রেন রয়েছে, তো অনেক তাড়াতাড়ি বেরোবো। তাই জন্য এখনই রাত্রিবেলা সব বার করে রাখতে হবে, সকালবেলা নইলে অত সময় হবে না। তো চলুন আপাতত ওদিকে তো রান্না বসিয়েছি, রান্নাটা হয়ে যাক, খেয়ে দিয়ে তারপরে বাকি কাজ করব। এত কিছু তো বার করেছি, জানি না কি পরবো কি পরবো না, কিছুই বুঝতে পারছি না। কানের তো অনেক রকম রয়েছে, তবে দিনের বেলার যেহেতু অনুষ্ঠান তাই জন্য বেশি বড় কিছু আমার পরবার ইচ্ছেও নেই। অবশ্য আমি খুব একটা বড় কিছু পরতে পছন্দও করি না, আছে নেই এমনটা নয়, অনেক বড় বড় কানের দুলও রয়েছে, যেমন এই কানের দুলটাই কিন্তু অনেকটা বড়, এই দেখুন যথেষ্টই বড়, কিন্তু পরা আমার খুব কমই হয়। তো যেটা আমি জামা পরবো তার সাথে এইটা আশা করি ভালো যাবে। এই যে ছোট্টর ওপরে দেখতেও কিন্তু বেশ সুন্দর। এইটা এই যে এই কালারটার সাথে ভালোই যাবে। তো এটা সিলেক্ট করে নিলাম, থাক আর এর মধ্যে কিছু দরকার হবে না। আর একটা হার পরে নেব, এই যে গোল্ডেনের একটু কাজ রয়েছে জামাটাতে, তো এই হারটা পরে নেব। এই যে তো ব্যাস আমার হয়ে গেল নেওয়া, আর কিছু পরবো না। আর হাতে একটু টুকটাক ঘড়ি পরে নেবো, হয়ে যাবে সাজ কমপ্লিট। আমি একটু হালকা সাজতেই পছন্দ করি, আর যেহেতু দিনের বেলার অনুষ্ঠান তাই জন্য আর একটু হালকাই সাজবো। তো কেমন সাজ হলো কালকে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আমার নেল পলিশের কালেকশানও কিন্তু অনেক, এই কটা আপাতত সামনে দেখা যাচ্ছে, আরও কিন্তু নেল পলিশ রয়েছে আমার, তো আপনাদের একদিন দেখাবো। আমি না নেল পলিশের শিশিগুলো ফেলি না, রেখে দিই, আমার কি ভালো লাগে রেখে দিতে। তো নেল পলিশের শিশিগুলো ফেলি না, কারণ আমার খুব ভালো লাগে নেল পলিশ, তো রেখে দিই। আমার বান্ধবী বলে কেন এগুলো রেখে দিস, কি হবে? তো আমার কিন্তু পরপর সাজিয়ে রাখলে যে দেখতে ভালো লাগে, ওই জন্যই কিন্তু সব রেখে দেওয়া। এই জামাটার সামনে যেহেতু এরকম ধরনের কাজ রয়েছে, আমার মনে হলো যে এই কানের দুলটাই কিন্তু বেশ ভালো যাবে, তাই না? আপনারা কি বলেন? ছোটও আছে আর দেখতেও ভালো লাগবে, আমার মনে হয় এই কানের দুলটা এর সাথে ভালোই যাবে। আর গোল্ডেন একটা হার পরে নেবো, ব্যাস। বাটি চচ্চড়ি রেডি হয়ে গেছে।
আজকে ডিনারে আছে রুটি, তরকারি, আর আসার সময় একটুখানি সীতাভোগ কিনে এনেছিলাম। তো সীতাভোগটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, মিহিদানাও ভালো লাগে, তো সীতাভোগটা একটু বেশি ভালো লাগে। তো চলুন ডিনারটা কন্টিনিউ করে নিই। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata.